Hello everyone, কেমন আছেন সবাই? Welcome to my channel Mahua's Diary. আজকে আমি আবার একটি নতুন video নিয়ে চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে। আজকে ঘুরে দেখব বাংলার grand canyon গনগনি। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের গড়বেতা ব্লক ওয়ানের অন্তর্গত শিলাবতী বা শিলাই নদীর তীরে অবস্থিত এই গনগনি পর্যটকদের কাছে এক আকর্ষণীয় স্থান। প্রতি বছর বহু পর্যটক বিশেষত শীতকালে এখানে ঘুরতে আসেন। এই গনগনির পুরো অঞ্চলটাই লাল মাটির অঞ্চল। এই লাল মাটির ওপর সূর্যের আলো যখন পড়ে তখন নাকি আগুনের গোলার মতো গনগন করে ওঠে, তাই এই জায়গার নাম হয়েছে গনগনি। আমরা গিয়েছিলাম বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুর থেকে গড়বেতার দূরত্ব আঠাশ কিলোমিটার, যা সময় লেগেছিল চল্লিশ মিনিটের মতো। kolkata থেকে গড়বেতার দূরত্ব একশো আটাত্তর কিলোমিটার। হাওড়া থেকে আরণ্যক এক্সপ্রেস, রূপসী বাংলা, পুরুলিয়া এক্সপ্রেসে চেপে আপনারা গড়বেতা আসতে পারেন। গড়বেতা স্টেশন থেকে গনগনির দূরত্ব ছয় কিলোমিটার। এখান থেকে প্রচুর টোটো ও অটো গনগনির দিকে যায়। থাকার জন্য গড়বেতা স্টেশনের পাশে অনেক হোটেল ও গেস্ট হাউস আপনারা পাবেন। এছাড়া গনগনিতেও ডব্লিউবিএসইডিসিএল এর গেস্ট হাউসেও আপনারা থাকতে পারেন। এই গনগনিকে বাংলার grand canyon বলা হয় এবং কেন বলা হয় তা আপনারা দেখেই বুঝতে পারছেন। নদীর ক্ষয়কার্যের ও ভাঙনের ফলে এই প্রাকৃতিক গিরিখাত বা ভূমিরূপের সৃষ্টি হয়েছে। এই গিরিখাতের উচ্চতা প্রায় সত্তর ফুট। একদিন বা দুদিনের ছুটি কাটানোর জন্য পর্যটকদের কাছে এই স্থানটি খুবই জনপ্রিয়তা পেয়েছে। জায়গাটি খুবই সুন্দর। চারিদিকে শালের জঙ্গল, মাঝে মাঝে কাজু বাদাম গাছের সারি, লাল মাটি, আর তার সাথে রয়েছে শিলাবতী নদী। শিলাবতী নদীর তীরে ল্যাটেরাইট মৃত্তিকায় তৈরি এই বাংলার grand canyon সত্যি এক কথায় আশ্চর্য এবং অনবদ্য। কিন্তু এই সৌন্দর্য, প্রকৃতির এত সুন্দর সৃষ্টি কতদিন ভালো থাকবে বলা মুশকিল, কারণ প্রতি বছর এখানে প্রচুর পর্যটক আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন পর্যটকদের অবস্থা, ফটো, সেলফি, video তোলার জন্য কোথায় না কোথায় উঠছে। এইভাবে যদি চলতে থাকে এটাকে রক্ষা করা সত্যি খুবই কঠিন ব্যাপার। লোককথা অনুযায়ী এই গনগনির নাকি একটি ইতিহাস রয়েছে। সেই ইতিহাস নাকি মহাভারতের যুগের। পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন নাকি তারা এখানে এসেছিলেন এবং এক ব্রাহ্মণ পরিবারে আশ্রয় নিয়েছিলেন। সেই সময় বকাসুর নামে এক রাক্ষস এই অঞ্চলে বাস করত ও তাণ্ডব করত। তো তাকে প্রতিদিন নৈবেদ্য হিসেবে একজন গ্রামবাসীকে তার হাতে তুলে দিতে হতো। তো একদিন এইভাবে এই ব্রাহ্মণ পরিবারের পালা এলো। তখন নাকি মাতা কুন্তি ভীমকে নির্দেশ দেন যে সে যেন বকাসুরের কাছে যায় নৈবেদ্য হিসেবে। শক্তিশালী ভীম ও বকাসুরের মধ্যে নাকি তখন প্রবল যুদ্ধ শুরু হয়। যুদ্ধে ভীম বকাসুরকে পরাজিত করে, কিন্তু এই যুদ্ধের ফলে ভূমি নাকি কেঁপে ওঠে, ভেঙে যায় ও ক্ষতবিক্ষত হয়, যার ফলে এই অদ্ভুত সুন্দর গিরিখাতের নাকি সৃষ্টি হয়।
আর এই হলো সেই বকাসুরের হাড়, যা এখনও অক্ষত অবস্থায় আছে। এই হাড়টি West Bengal ট্যুরিজমের আন্ডারে যে পার্কটি পাশেই রয়েছে তার মধ্যে রাখা আছে। আর আমি এখন ওয়াচ টাওয়ারের ওপরে আছি, যেখান থেকে এই অঞ্চলের পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা পাওয়া যায়। ওই যে দূরে শিলাবতী নদী, আর তার পাশেই পুরো অঞ্চল জুড়ে তৈরি হয়েছে বাংলার grand canyon. এখন পড়ন্ত বিকেল, ওই যে দেখুন সূর্য প্রায় অস্ত যায়, আমাদেরও বাড়ি ফেরার পালা। যাই হোক, video টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো video নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।